বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ছাব্বিশ এগারো দুই হাজার পঁচিশ আমরা শেখ শহীদুল ইসলাম ভাই এবং আপা দুইজনই এসেছেন দৌলতপুর খুলনা থেকে। আমাদের কাছে একটি মিনি বোরাক, আপনারা দেখছেন এটা মিনি বোরাক, এই গাড়িটি আমরা বিক্রি করেছি এই যে এমআর ট্রেড থেকে আজকে বিক্রি করেছি। গাড়িটি আমরা তাদের কাছে হস্তান্তর করছি। আমি একটু শহীদুল ভাইকে বলতে চাই, শহীদুল ভাই আপনি তো খুলনা শহরে সব জায়গায় দুই একটা গাড়ি দেখেছেন, সেক্ষেত্রে আমাদের গাড়ি দেখে, এমআর ট্রেডের গাড়ি দেখে আপনার কি মনে হয়েছে? এটা পছন্দ হয়েছে কিনা, কালার বা চায়না কিনা, আপনার কি মনে হয়েছে? একটু সবার থেকে আমাদের গাড়ি।
আমার তো আমি আরো পাঁচ দোকান দেখেছি, তা আপনারটা পছন্দ হয়েছে।
Thank you.
অন্য যে দোকানে দেখাইছি ওই পছন্দ করে, আরো কয় দোকান দেখছে।
এবার আপনারটা দিয়ে দেয় আর কয় দোকান দেখেছি।
আরো কয়েক দোকান দেখেছেন কিন্তু আমাদেরটা পছন্দ হয়েছে। Thank you ভাই আপনাকে।
এটা তো আমি পড়ালেখা জানি না, এমনি কি দেখছি, ডিজাইন দেখছি, গাড়ি আপনাদেরটা পছন্দ হয়েছে।
গাড়ি
হ্যাঁ, আরো মেলা কয় দোকান দেখছি।
thank you. আরো অনেক দোকান দেখেছেন কিন্তু আমাদেরটা পছন্দ হয়েছে। Thank you. আপনি উনি শহরে, খুলনা শহরে সব শোরুম দেখেছেন, দেখে অবশেষে আমাদের গাড়ি পছন্দ করেছেন। সে মনে করেছেন সবার থেকে আমাদের গাড়ি কালার, ডিজাইন বা সব কিছু আপডেট দেখে উনি আমাদের এমআর ট্রেড থেকে এই যে আমাদের গাড়ি সরবরাহ করছি এখন। এই যে আপা এবং ভাইয়া দুইজনই আমাদের গাড়ি নিলেন এবং আমরা গাড়িটি এখন তাদেরকে হস্তান্তর করব। আমি তাদেরকে অনুরোধ করব যে আমাদের গাড়ির সার্ভিস ভালো হলে ইনশাল্লাহ আপনারা আবার কাস্টমার দেবেন, এটা আপনাদের কাছে আমরা আশা করি। যেহেতু আমি সবসময় বলে থাকি কাস্টমার একবারের জন্য না, ভালো মাল বিক্রি করলে কাস্টমার দ্বিতীয়বার আসবে, আর যদি ভালো মাল না বেচি কাস্টমার দ্বিতীয়বার আসবে না।
দেখি আর একজন আসতে পারে।
এজন্য ভালো মাল আপনারা যেহেতু যাচাই বাছাই করে নিয়েছেন, আবারও বলছি যে আপনাদের শুভকামনা করি, আপনারা যাতে আপনাদের পরিবার পরিজন নিয়ে এই গাড়িটি নিয়ে অনেক ভালো থাকেন, এই দোয়া আপনাদেরকে করি। আর সেই সাথে সাথে সবাইকে বলি, যদি আপনারা এরকম গাড়ি আমাদের কাছ থেকে নিতে চান তাহলে আমাদের এমআর ট্রেডে চলে আসবেন। এমআর ট্রেডের গাড়িটা পুরোটাই চায়না, এতে পুরো চায়না গাড়ি আমরা ইম্পোর্ট করি, এতে অর্ধেক বাংলা অর্ধেক চায়না, আশি পার্সেন্ট বাংলা বিশ পার্সেন্ট চায়না, এরকম কোনো মিক্সিং দিয়ে আমরা গাড়ি বেচি না, পুরোটা চায়না গাড়ি আমরা সরবরাহ করি। আপনারা চায়না গাড়ি নিতে চাইলে আমাদের এমআর ট্রেডে আসবেন। এমআর ট্রেডে আসার ঠিকানা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দেখবেন দক্ষিণ দিকে তাকালে একটি বাইশতলা ভবন, ডেল্টা লাইফ টাওয়ার, ঠিক এর বিপরীত পাশেই এমআর ট্রেড। সবাইকে এমআর ট্রেডের সাথে থাকার জন্য আমন্ত্রণ জানাই। সততা, আস্থা এবং বিশ্বস্ততার একমাত্র ঠিকানা এমআর ট্রেড। আল্লাহ হাফেজ।